এই যে একজনে নিয়ে আসছে সুন্দর, কে ভাত নিয়ে আসছে? ও ভালো, এটা দিয়ে নিয়ে দাও দুটো। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাখলা করো, এটা ভালো করো।
এই যে আরেকটা।
এটা একটা রাখো, দুটো দেরি করে। মিষ্টি নাও, আদা ভুলে গেছি, বুঝছো? গোবর পূজার মতো। সব থেকে হলুদ হলুদে মিশে গেছে।
তুমি কি ভিডিও?
তোমরা গান বাজনা কি করবো, যাও।
कलियों जैसा हुस्न हर अदा में नूर है आया, साथ मरे और 77 गया, प्रेम तो रब को क्यों ऐसा बनाया।
तेरा जिससे पड़ गया पाला, अच्छे को गलत कर डाला। तेरा नहीं तेरा कोई दोष, दोष तेरा हुस्न ही जबरदस्त दस्त। तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी है मस्त मस्त।
আমাদের মহানাম হরিনাম কীর্তনে অংশগ্রহণ করতে চান, welcome to stage everybody. সবাইকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করব। যারা তো আশা করি 30 মিনিট 45 মিনিটের ভিতরে কীর্তন শেষ করব। তো 45 মিনিট আপনাদের জন্য, no more than 1 hour, no more than 1 hour.